এরকম একটা বউ পাইবেন না, আর কলজের মধ্যে গাইতেও রাখতে পারবেন না। দেখেন না কত সুন্দর, এই দেখেন। আপনারা তো এত ভালোবাসতে পারবেন না, কারণ আপনার তো সুন্দরী বউ নাই, সেই কারণে ভালোবাসতে পারবেন না। আমার মতো সুন্দরী বউ পাইতে হইলে মোর লগে যোগাযোগ করতে হইব। মুই ইন্টারভিউ নিয়ে তারপরে বলমু।
বেসন যেমন ফসল তেমন, মা ভালো তার ঝি। পরে বলছি কথা, আগে সালাম দিয়ে নি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সালাম দিয়ে করলাম শুরু, কেমন আছেন সবাই? ধীরে সুস্থে বসেন, বাংলা মুরগি হবে জবাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
জি আঙ্কেল, বলছি আমি 100% হাসা। এই মুরগি ভিন্ন রকম, হুক না তাহার পাসা।
আমি সিল মাইরা দিমু।
সিল মারেন আর যাই করেন ভাই, সবই করতে দিমু। ভয় পায়েন না মুরগি দেখে, নাম কিন্তু রিমু।
আর মুখে আমি মুইতা দিমু।
এইসব বলে লাভ নাই ভাই, ভয় দেখাচ্ছেন কারে? বাতা হালকা মুরগি হলেও চার পাঁচটা পারে।
বলেন কি?
ঠিকই বলছি খালামণি, একে একে গুনেন। কয়জনে করে বলছে দেখেন, তাহার মুখেই শোনেন।
যেমন এই যে আপনি আজকে করলেন, এরকম আমাকে আরো চার পাঁচজন করে।
হালাই কি হার্ট ফেল করবে?
মোশাররফ ভাই কি যে বলেন, এসব তুরির আগে জামাই থাকার পরেও তাহার ইলেকট্রিক মেশিন লাগে।
আমি বিশ্বাস করি না।
শোনার পরে বিশ্বাস করবেন, আমি আর কি কমু, নিজেই বলছে বাতা হালকা বাতাসি বেগম রিমু।
জামাই মেশিন বের হইছে।
কি আশ্চর্য কথা!
আশ্চর্য হবার কিছু নাই, ব্যবসা করে ভাগে, নিজের জামাইও বলে তারে সানির মতো লাগে।
দেখতে কিন্তু আসলেই সানি লিওনের মতো লাগে, কিন্তু আমি বলি না।
জামাইয়ের কথা কি বলবো, বউয়ের কথায় নাচে, সার্ভিস দেয় পরপুরুষের জামাই শুধু চাচে। হাসির কথা বলি নাই ভাই, সঠিক বলছি আমি। সারা বিশ্বেও খুঁজে পাবেন না এমন বেহায়া স্বামী।
কারেক্ট।
নিজের বউকে অন্যের কাছে সঁপে দিয়ে আসে সে, পুরুষ নামের কলঙ্ক একটা, কিসের স্বামী সে?
ঠিক বলেছো।
ঠিক বলেও তো কাজ হয় না, লজ্জা ছাড়া বান্দা, নিজের বউকে টাকার জন্য ঠেলা খাওয়ানোর ধান্দা।
কি বলছিস?
রাগ করেন কেন আমার উপর সদ্যীয় ভাই মিশা, দেখেন একটু এই পুরুষের বউয়ের মুখের ভাষা।
আর সবই হচ্ছে যে মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা।
এমন সন্তান হতে পারে পিতৃ পরিচয় ছাড়া, এটাই হলো লিগেল কথা, বউ বেঁচে খায় যারা।
ঠিক বলেছো।
এসব মুরগি পাড়ায় পাড়ায় সুযোগ খুঁজে বেড়ায়, টাকার জন্য অন্যের তলায় ডিম ফুটাতে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বোঝো নাই ব্যাপারটা?